আসসালামু আলাইকুম আম্মিজান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা কয়েস, তোমার লেখাপড়া কিরকম হচ্ছে?
বেশি ভালো।
সত্যি? আচ্ছা একটি কথা বলবো?
বলো।
এত দেরি হলো, তুমি মক্তব ছুটির পর কোথায় গিয়েছিলে?
ও মক্তব ছুটি পাহাড়ে মাগো গেলাম যে রাতে গো মাগো গেলাম যে রাতে।
কার সঙ্গে কয়েস?
লাইলির সনে বাবুল পাহাড় দেখিলাম ঘুরিয়া গো মাগো দেখিলাম ঘুরি।
কয়েস, কি বলছো তুমি?
হ্যাঁ আম্মিজান, আমি যে মনের অজান্তে আমি লাইলিকে আমি ভালোবেসে ফেলেছি।
না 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 কয়েস, তুমি কথা বলো না।
কয়েসের মা, কয়েসের মা, কয়েস কি বক্তব্য?
হ্যাঁ,
সালাম আব্বা হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা বাপ কয়েস, তুমি মক্তব থেকে ফিরে এলে, তোমার লেখাপড়া কেমন চলছে?
বেশি ভালো আব্বা হুজুর,
বেশ, আজ আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি জবাব দেবে, কেমন?
চেষ্টা করব।
বলো তো বাপ, এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় কি?
কেন আব্বা হুজুর? যে মহান রাব্বুল আলামিন এই 18,000 মাখলুকাত সৃষ্টি করে এই ধরাধামে পাঠিয়েছেন, সেই সৃষ্টিকর্তা।
বেশ হয়েছে। আচ্ছা বাপ, এবারে বলো তো, এবারে তুমি সবচাইতে বেশি কাকে ভালোবাসো?
কেন আমাকে বেশি ভালোবাসে?
নাও কয়েসের মা, কয়েস যে আমার জাতির সন্তান, তাই তো কয়েস সবচাইতে বেশি আমাকেই ভালোবাসে।
না না, আমি কয়েসকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তাই তো।
না, এই পৃথিবীর বুকে সবচাইতে তুমি আমাকেই ভালোবাসো।
আব্বা হুজুর, আপনার ওরসে পেয়েছি আমি এই জন্ম।
কয়েস,
মা দিয়েছে 10 মাসে 10 দিন তার জঠরে ঠাই। এই পৃথিবীর বুকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমি আমার প্রাণের।
আমাকে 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 লাইলি তোমার কে?
আমি বলতে পারবো না।
তুমি বলতে পারবে না, তোমার জানা উচিত ছিল কয়েসের মা। এই লাইলি আমাকে জানতে হবে, আমাকে চিনতে হবে, আমি দেখব কে এই লাইলি। আরেকটি কথা কয়েসের মা, আজ থেকে কয়েসের মক্তবে যাওয়া বন্ধ। আজ থেকে কয়েসকে নজরে নজরে রাখবে, এ কথা যেন তোমার মনে থাকে।
হে ভগবান খোদা, এখন আমি কি করব? না না, আমি কয়েসকে যেভাবে হোক না কেন আমি কয়েসকে বুঝিয়ে বলবো, হে খোদা, তুমি আমার একমাত্র সন্তান, তুমি তার সহায় থেকো, তুমি তার সহায় থেকো।
একবার নভেলকে ডেকে আমি জিজ্ঞাসা করব, নভেল,
জয় হোক কিরণের ভাগ্য বিধাতার জয় হোক।
নভেল, আমি শাহজাদা কয়েসকে তোমার হাতে তুলে দিয়েছিলাম কেন?
জনাব, কেন জনাবে আলী, শাহজাদা কয়েসকে আপনি আমার হাতে অর্পণ করেছিলেন, সে যেন ভালোভাবে লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে জনাবে আলী।
সে কি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে নভেল?
হ্যাঁ জনাবে আলা।
না না নভেল না,
কেন নয় জনাব?
আমার একমাত্র পুত্র শাহজাদা কয়েস লাইলিকে ভালোবাসি। কে লাইলি? আজ থেকে তুমি শাহজাদা কয়েসের পিছনে পিছনে থাকবে, দেখবে কে লাইলি,
জনাবে আলা, আমি জানি কে সেই লাইলি।
কে সে?
সে হচ্ছে আপনারই রাজ্যের আপনারই আশ্রয়দাতা।
আশ্রয়দাতা
হ্যাঁ জনাব, যাকে আপনি আশ্রয় দিয়েছিলেন সেই মেহেদী হাসান সদাগরের সুন্দরী, নাম তার লাইলি।
মেহেদী হাসান।
হ্যাঁ জনাব,
আমি মেহেদী হাসানকে আশ্রয় দিয়েছিলাম আমার রাজ্যে তার স্ত্রী কন্যাকে নিয়ে সুখে শান্তিতে দিন যাপন করবার জন্য। আর সে তার একমাত্র লাইলিকে আমার শাহজাদা কয়েসের পিছনে লেলিয়ে দিয়েছে। এই শাস্তি তাকে ভোগ করতে হবে। যাও, এই মুহূর্তে তুমি চলে যাও। শাহজাদা কয়েস যখন যেথায় যাবে তুমি ওর পিছনে পিছনে থাকবে।
তাই হবে জনাব, তাই হবে। আমি আজ থেকে আপনার আদেশ অনুযায়ী শাহজাদা কয়েস যখন কোথায় যায় আমি তার দিকে সদয় দৃষ্টি রাখবো।
এই
ওই লাইলিকে মক্তবে যাওয়া বন্ধ করে দেওয়া হবে, আর যেন ওই মক্তবে না যেতে পারে, এ হচ্ছে আমার আদেশ।
ঠিক আছে স্বামী, আমি যাব।
কথাটা যেন মনে থাকে।
মা,
লাইলি, তুমি মক্তব হতে কোথায় গিয়েছিলে মা?
মত ছুটি পরে মাগো গেলাম বেড়া সে মাগো গেলাম রে। মা লাইলি, তুমি পাশ করে গিয়েছো।
মা লাইলি, তুমি আর মক্তবে, তুমি মক্তবে যেতে পারবে না মা।
মা, মা, এ কি বলছো?
হ্যাঁ, এ তোমার পিতার আদেশ।
এ কি বলছো
হ্যাঁ, চলো আমি তোমাকে বাড়ি নিয়ে আমি তোমাকে বুঝাবো, চলো।
মা? আমি যে মক্তবে যাবো মা, আমি মক্তবে যাবো মা।
মেহেদী হাসান, তুমি তোমার কন্যা লাইলিকে আমার পুত্র কয়েসের পিছনে লেগে দিয়ে আমার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছ। এই যে অফিস আব্দুল্লাহর জিহাদকে পাঠিয়ে দিন।
দণ্ডায়মান
আব্দুল্লাহর জিহাদ এখন আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি চলে যাবে। আমার একমাত্র পুত্র শাহজাদা কয়েস যেখানে যে অবস্থায় থাকবে তাকে বন্দী করে নিয়ে আসবে আমার সম্মুখে।
জরুর জরুর জনাব, আপনি যখন আমাকে আদেশ দিয়েছেন, আপনার মান সম্মান, আপনার মর্যাদা সন্তান ধূলিসাৎ করে দেবে, তো আমি কোনোদিনের জন্য মেনে নিতে পারি না। এই মুহূর্তে আপনার আদেশ নিয়ে আমি ছুটে যাব। ওই কয়েসকে যেখানে যে অবস্থায় পাবো ওকে শৃঙ্খলিত করে আমি আপনার
মেহেদী হাসান, এই শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।
বলুন জনাব।
তুমি আমার সম্মুখে যখন এসেছিলে, তুমি আমার কাছে কি চেয়েছিলে?
জনাব, আমি চেয়েছিলাম আপনার রাজ্যে থাকার জন্যে।
আমি আশ্রয় দিয়েছিলাম,
দিয়েছিলেন জনাব।
তাই বিনিময়ে তুমি আমাকে কি দিয়েছ?
জনাব, আমি তো আপনাকে কিছু দিতে পারিনি জনাব।
দিয়েছো, দিয়েছো, মেহেদী হাসান, দিয়েছো। তুমি তোমার একমাত্র কন্যা রূপবান লাইলিকে আমার পুত্র শাহজাদা কয়েসের সঙ্গে লেলিয়ে দিয়েছ।
না জনাব, না, আমি তা কখনো করতে পারিনি জনাব। আমার একমাত্র মেয়ে লাইলি, সে নাকি কয়েসকে ভালোবাসে, তাই আমি সেই ভালোবাসার দাবি নিয়ে আমি আপনার কাছে প্রস্তাব নিয়ে এসেছি।
প্রস্তাব?
হ্যাঁ জনাব,
কিসের প্রস্তাব?
লাইলি এবং কি কয়েসের দুটি হাত এক করে দিতে চাই।
মেহেদী হাসান, ভুলে যেও না, তুমি আমার আশ্রিতা। তাই তো আজ আমি তোমাকে বলে দিচ্ছি, আজ হতে আমার রাজ্য ছেড়ে তোমার স্ত্রী কন্যাকে নিয়ে তুমি অন্য কোথাও চলে যাও।
জনাব, চলে যাব জনাব, চলে যাব, কিন্তু যাওয়ার সময় একটি কথা বলে যাচ্ছি জনাব। কয়েস আর লাইলির প্রেম যদি সত্য হয়ে থাকে, একদিন আমার কাছে ছুটে যাবেন, কাকুতি মিনতি করে বলবেন আপনার কন্যাকে আমার ছেলের সঙ্গে দিতে হবে। আমি বলে যাচ্ছি, সেদিন কখনো কখনো আমার মেয়েকে আপনার ছেলের সঙ্গে দিব না। বেরিয়ে যাচ্ছি জনাব, বেরিয়ে যাচ্ছি। আমার কথাটা যেন আপনি অবশ্যই স্মরণ রাখবেন। এই মেহেদী হাসান আপনাকে বলে যাচ্ছে জনাব।
যাও, বেরিয়ে যাও। মেহেদী হাসান,
চাচা যান,
নভেল,
মেহেদী হাসান সদাগর আপনার দরবারে কি জন্য এসেছিল চাচা যান?
নভেল, মেহেদী হাসান ভুলে গেছে সে আমার আশ্রিতা। তাই তো সে এসেছিল আমার সম্মুখে তার একমাত্র কন্যা লাইলির বিবাহের প্রস্তাব নিয়ে।
উত্তম, সে তো ভালো প্রস্তাব চাচা যান।
নভেল,
চাচা যান, শাহজাদা কয়েস এবং লাইলি ওরা দুজন দুজনকে ভালোবাসে। সেই ভালোবাসার দাবি নিয়েই মেহেদী হাসান সদাগর এসেছিল আপনার কাছে। আপনি সেই প্রস্তাব মেনে নিয়েছেন চাচা যান?
না,
কেন?
আমি সে প্রস্তাব প্রত্যাখ্যান করে আমি মেহেদী হাসানকে আমার রাজ্য থেকে বিতাড়িত করে দিই।
ভুল করেছেন চাচা যান, আপনি ভুল করেছেন। হয়তো আপনি জানেন না চাচা যান, প্রেমের অনির্বাণ শিখা চিরদিনই জ্বলে। স্বর্গ হতে আসে প্রেম, আবার সেই স্বর্গে যাচ্ছে। হ্যাঁ চাচা যান, তাই তো আমি বলছি, মেহেদী হাসান সদাগরকে আপনি অপমান করে তাড়িয়ে দিয়ে বড্ড ভুল করেছেন চাচা যান। ভালোবাসা কোনো অপরাধ নয়, ভালোবাসা কোনো অন্যায় নয়, ভালোবাসা হচ্ছে ওই স্বর্গীয়।
তুমি হয়তো জানো, শাহজাদা কয়েসকে ধরে আনবার জন্য আব্দুল আল জিহাদকে পাঠিয়ে দিয়েছে। আমি যেমন করে হোক শাহজাদা কয়েসের মুখ থেকে লাইলির নাম চিরতরে মুছে দেব, মুছে দেব।